সেমিফাইনাল ম্যাচ টাইব্রেকারের মাধ্যমে চলে আসলো ম্যাচটি। এদিকে বাবর খেলছে, বলরাম খেলছে, ঝোড়ো খেলছে এবং নন্টে গোলরক্ষক ছোট এবং পার্টনার প্লেয়ার মজেস। এবং এই সাইডেও ভালো টিম আছে। প্রথম শট নিতে যাচ্ছে রনি। দেখা যাক দলের প্রথম শট নিচ্ছে এখন রনি।
মাধ্যমে আমরা খেলার নিষ্পত্তি ঘটাবো এবং টাইব্রেকারেও যদি খেলার নিষ্পত্তি না ঘটে আমরা টর্চের মধ্যে দিয়ে খেলার নিষ্পত্তি ঘটাবো। কেউ কোনো রকম উত্তেজনা সৃষ্টি করবেন না। প্রথম গোল
বার পোস্টারে মারলো কিন্তু রনি। এখন মজেস শট নিতে আসছে। খেলা চলছে মুকুন্দপুর সূর্য শিখা থেকে। এখানে প্রাইজ মানি 1 লক্ষ টাকা এবং দ্বিতীয় প্রাইজ 80,000 টাকা এবং সদস্য ট্রফি।
সেমিফাইনাল 5 নম্বর আর হচ্ছে এখানে।
দেখা যাক এখন দলের মজেস শট নিচ্ছে গোলরক্ষক।
এটা রিঙ্কি শুধু সঙ্গে এইটা।
এদিকে রিঙ্কু সিং সঙ্গে আর এখন সেকেন্ড শট নিতে যাচ্ছে, দলের দ্বিতীয় শট নিতে যাচ্ছে, দেখা যাক গোল করতে পারে কিনা। প্রথম শটে কিন্তু বাইরে মেরেছিল, এই বার পোস্টারে মেরেছিল, এবং দ্বিতীয় শটে গোল করতে পারে কিনা দেখা যাক।
দেখতে পাচ্ছ এখন দলের হয়ে
দেখা যাক মোরসালিম ভার্সেস ছোটন, দেখা যাক সেভ দিতে পারবে কিনা এবং মোরসালিম গোল করতে পারে কিনা দেখা যাক। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি যারা দেখছেন ফেসবুক পেজটি ফলো করবেন। এবং গোল, মোরসালিম কিন্তু গোল করে দিল দ্বিতীয় শটে।
CR7 Chandaneswar দুটি শটে একটি গোল করেছে। রিঙ্কি স্মৃতি সংঘ তারা দুটি শট, একটি শটে একটি গোল করেছে। দলের হয়ে দ্বিতীয় শট নেবে। শট নেওয়ার আগে মোহাম্মদ প্রচুর জ্ঞান দিতে চলে এসেছে। খেলার মাঠে শুধু হাং হাং করে, আর এখন জ্ঞান দিচ্ছে, দেখা যাক চেষ্টা করছে নিজের টিমকে জেতানোর।
দেখা যাক হালদার কিন্তু
যারা ভিডিওটা দেখছো প্লিজ শেয়ার করবে।
অন্য প্লেয়াররা সাইডে চলে যান, যে গোলে মারবেন না সেই সাইডে চলে যান।
মোহাম্মদের তো আগে এটা ইয়েলো কার্ড ছিল।
মোহাম্মদকে ইয়েলো কার্ড।
Thank you দাদা। স্মৃতি সংঘ তারা গোল করতে পারে, এক গোলে অ্যাডভান্টেজ পাবে। মুকুন্দপুর প্রাইজ আছে 1 লক্ষ টাকা এবং দ্বিতীয় প্রাইজ আছে 80,000 টাকা। দ্বিতীয় সেমিফাইনাল চলছে। ওদিকে মুকুন্দপুর লস্কর, মুকুন্দপুর কোন টিম ফাইনালে উঠেছে? দাসপাড়া। মুকুন্দপুর দাসপাড়া তারা ফাইনালে উঠেছে। দাসপাড়া স্মৃতি ফাইনালে উঠেছে। আর এখন দেখা যাক গোল করতে পারলে কিন্তু এক রিকোয়েস্ট করে শেয়ার করতে পারে। Thank you, অনেক দেখতে পাবো আমাকে ভিডিওগুলো শেয়ার করছে, thank you. আর আমি ভিডিও শেষে আমার কোন কোন বন্ধুরা ভিডিওগুলো শেয়ার করেছে আপনাদের নামগুলো পড়ে শোনাবো, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করে প্লিজ ভিডিওগুলো শেয়ার করতে পারেন। এখন রিঙ্কি স্মৃতি সংঘ দ্বিতীয় সেমিফাইনালে তৃতীয় শট কি করতে পারবে?
ও জাল ছিঁড়ে বেরিয়ে গেল,
বলটা একটু দিয়ে দিন, বলটা
জাল ছেঁড়া শট,
পিছনে যে বলটা গেল বলটা একটু দিয়ে দিন।
নামটা ভুলে যাচ্ছি আমি, ওদের পুরো নাম।
নাকি বলের দায়িত্ব রয়েছে, বলটা একটু দিয়ে দাও,
ওদের দুটি শটে একটি গোল।
বলটা একটু দিয়ে দাও।
দলের হয়ে এখন শেষ শট নেবে কে দেখা যাক। মোহাম্মদ যাচ্ছে দলের হয়ে শেষ শট নিতে যাচ্ছে।
দলের উইনিং শট নিতে যাচ্ছে এখন মোহাম্মদ।
মোহাম্মদ এখন দলের গোল করতে পারে তাহলে ম্যাচে থাকবে, আর যদি গোলরক্ষক সেভ দিতে পারে কিন্তু একেবারে তারা ফাইনালের হাসিটা হাসবে।
দেখা যাক মোহাম্মদ কিন্তু যদি গোল করতে পারে কিন্তু ম্যাচটি টিকে থাকবে, যদি সেভ করতে পারে কিন্তু সোজাসুজি মোহাম্মদরা কিন্তু বাড়ি চলে যাবে, ম্যাচটি হার হয়ে যাবে।
দেখা যাক মোহাম্মদ এখন কি করে।
দুটি শটে একটি গোল করেছে এবং ওপর দিকে দুটি শটে দুটো গোল করেছে।
আপনারাই বলুন সেভ না গোল? না গোল। মোহাম্মদের শট,
দেখা যাক মোহাম্মদ,
এখন মোহাম্মদ শট নেবে, দেখা যাক।
দেখা যাক মোহাম্মদ।
Nice celebration, nice celebration, nice celebration. But খেলার ফলাফল দুটি শটে, তিনটি শটে তারা দুটি গোল করলো।
এখন মোহাম্মদ নিজেই গোল রক্ষকে গিয়েছে।
দেখা যাক
দেখা যাক এখন মোহাম্মদ গোলে সেভ করতে পারে কিনা।
একেবারে উইনিং শট। সাপোর্ট করে আজকে আমাদের কলকাতা ফুটবল বানিয়েছে, এর জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। তো আপনাদের কাছে প্লিজ একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। কোন কোন বন্ধুরা আমার এইসব
মন্ত্র পড়ছে মোহাম্মদ।
এখন মোহাম্মদ রিঙ্কু স্মৃতি সংঘের উইনিং শট, মোহাম্মদ কি সেভ দিতে পারবে?
দেখা যাক এখন নন্টে শট নিতে যাচ্ছে।
মোহাম্মদ দেখুন বল ছুড়ে দিল। এরপরে পরেই কিন্তু ফাইনাল খেলা। গোল করতে পারবে কি নন্টেদা?
দেখা যাক উইনিং শট, যদি গোল করতে পারে কিন্তু ম্যাচটি উইনিং হয়ে যাবে, আর যদি সেভ হয়ে যায় কিন্তু ম্যাচটি ড্র হয়ে যাবে আবারও।
অধীর আগ্রহে মানুষ দেখুন শুয়ে আছে এই রাতের মধ্যে।
দেখা যাক গোল হয় কিনা। মাঠে কিন্তু প্রচুর দর্শক,
দেখা যাক গোল করতে পারে।
ওপারে আছে কিন্তু মহিলা দর্শক সব।
বলটা কি সেভ হয়? এদিকে নন্টেদা ভাবছি কিন্তু নন্টেদা।